এই রেসিপিটা বানিয়ে খাওয়ার পরে আমার মনে হয়েছে কেন এটা আমি আরও আগে বানাই খাইলাম না, এত বেশি মজা হয়েছিল খেতে। কি এমন রেসিপি আর সেটাই আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে এই রেসিপিটা বানানোর জন্য এখানে কিন্তু আমি প্রথমেই নিয়ে নিয়েছি চাল কুমড়োর পাতা। আর এই চাল কুমড়োর পাতাটা কিন্তু একটু তেতো তেতো হয়, সেজন্য কিন্তু এখানে আমি একটু সামান্য একটু লবণ পানি দিয়ে ভালো করে চিপে নিচ্ছি। চাল কুমড়ো পাতা থেকে যখন কিনা এই তিতো পানিটা বের হয়ে আসবে ঠিক তখন কিন্তু আবারও ভালো পানি দিয়ে এই পাতাগুলো ধুয়ে নিতে হবে। আর এখন কিন্তু আমি এখানে চাল ডাল ভিজিয়ে রাখছিলাম, সেগুলো ভালো করে বেটে নিছি শিলপাটায়। আর এখন এটার মধ্যে আমি দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, আর দিয়ে দিয়েছি লবণ। আর তার সাথে সাথে কিন্তু এখানে আমি সামান্য একটু মরিচের গুঁড়াও অ্যাড করছি। আর তার সাথে সাথে কিন্তু এখানে চালের গুঁড়াও আবার দিছি। এখন এই সবগুলোকে ভালো করে মিশিয়ে নিছি। তারপরে কিন্তু এখন এই পাতাটার ভিতরে এইভাবে সবগুলো ডালগুলো ভালো করে এভাবে দিয়ে দিব। এটা আপনারা দেখলেই বুঝবেন যে আমি কিভাবে এই ডালটা এই পাতার ভিতরে দিচ্ছি। ঠিক এইভাবেই ডালটা পাতার ভিতরে ভরে ভরে দিতে হবে। ডালগুলো পাতার সাথে দিয়ে এভাবে কিন্তু ভালো করে মুড়িয়ে নিতে হবে। আর যারা কিনা এখনও এই বড়াটা খান নাই তারা কিন্তু অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন। এটা বানানো অনেক বেশি সহজ আর তার সাথে সাথে খেতেও অনেক বেশি মজা হয়ে থাকে। আমার কিন্তু একটা বড়া বানানো শেষ। আর কিন্তু এভাবেই সুন্দর মতন আপনারাও বানিয়ে নেবেন। আপনাদের সুবিধার্থে আমি আবারও আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আপনারাও কিন্তু ঠিক এরকমভাবেই বড়াগুলো বানিয়ে নিতে পারেন। এই দেখেন আমার কিন্তু দেখতে দেখতে সবগুলো বড়াই বানানো শেষ। এখন আমি এই বড়াগুলো ভাজার জন্য একটা কড়াই বসাই দিছি। আর কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি তেলটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এটার মধ্যে সবগুলো বড়াই দিয়ে দিব। সবগুলো বড়া দিয়ে এটা আমি অল্প আঁচে খুব ভালো মতো এই বড়াগুলো ভেজে নিব। চাল কুমড়োর পাতার বড়াগুলো ভাজতে কিন্তু বেশি একটা সময় লাগে না, খুব সহজেই কিন্তু এই বড়াগুলো বানিয়ে ফেলা যায়। তাই আমি আপনাদেরকে বলবো যারা কিনা এখনও এই বড়াটা খান নাই অবশ্যই আমার এই রেসিপিটি দেখে হলেও বড়াটা খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। বড়াগুলো হয়ে গেলে এই পিষ্ট ও পিষ্ট করে ভালো করে নেড়ে চেড়ে উল্টিয়ে দিব। আজকে প্রথমবারের মতন এই বড়াটা বানিয়েছি, সেজন্য কিন্তু চারটার মতন বানিয়েছি। এর পরের বার বানাইলে অবশ্যই অনেক কয়টা বানাবো। আর আপনারা বলতে পারেন কেন অনেক কয়টা বানাবো, আসলে এটা এত বেশি মজা হয়ে থাকে, এটা বানানোর সাথে সাথেই শেষ হয়ে যায়। এটা কিন্তু আপনি চাইলে গরম ভাতের সাথে কিংবা এমনি এমনিও খেয়ে ফেলতে পারবেন এই বড়াটা। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সবগুলো বড়াই ভাজা হয়ে গেছে। বড়াগুলো আমি উঠিয়ে নিয়েছি।
আর এখন আমি একটু ডালের পেঁয়াজু বানাবো, সেজন্য কিন্তু একটা কড়াই বসাই দিছি। কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে এখন আমি এটার মধ্যে ডালের পেঁয়াজুগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু মসুর ডাল রেখে দিয়েছিলাম, সেই মসুর ডাল দিয়ে এই পেঁয়াজুগুলো বানিয়ে নিচ্ছি। আর এই মসুর ডালের পেঁয়াজিটাও কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। আমি এই মসুর ডালের পেঁয়াজের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ আর সাথে ধনিয়া পাতা দিয়ে সামান্য একটু লবণ, হলুদের গুঁড়া দিয়ে ভালো মতো ভেজে নিয়েছি। আর আপনারা চাইলেও কিন্তু আমার মতন একসাথে দুই রকমের রেসিপি বানিয়ে নিতে পারেন। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।